আলী যে আমি বলছি বিশ্বনবী জীবনে কোনোদিন মিথ্যা বলেছেন কি একবার বলেন জীবনেও ভুল বসত নবীজির মিথ্যা বের হয়ে গেছে কি কাউকে প্রতারণা করেছে কাউকে জীবনে ধোকা দিয়েছে সঙ্গে করেছে নাকি তাহলে যে শুরু জীবনে কাউকে ধোকা দিল না যে জীবনে মিথ্যা কথা বলল না যার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বের হলো না ওই রকম নবী আমাকে বলছেন আলি রে তুমি আমার বিছানায় শুয়ে যাও আমার চাদর ঢাকানো আমার বালিশ নিয়ে মাথা দিয়ে তুমি শুয়ে যাও নবীজি এই পর্যন্ত বলে তো শেষ করেনি তার পরবর্তী কথাটা নবীজি কি বলছেন আলী রে এটা এদিমের মাল বাইতুল মাল আমানতের মাল এই মালগুলো কালকে ঠিক ঠিক তুমি পৌঁছিয়ে দেবে যখনই নবীজি জবান থেকে বের হয়ে গেল আগামী কাল তুমি মাল পৌঁছাবে তখনই আমি আলী বুঝে নিলাম আমার আল্লাহ তার রসুলের জবানের দিকে তাকে আমার জন্য আজরাইল পাঠাবে না আমার মত তো সহজে হবে না এরপরে নবীজি বললেন আলী রে আমি মদিনায় চললাম তুমিও মদিনায় চলে আসবে তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে যখনই রসুলের মুখ থেকে এটা বের হয়ে গেছে তখন আমি জেনে নিয়েছি আমি যতদিন মদিনা না পৌঁছাবো আমার আল্লাহ হাবিবের মুখ পানে আমার জন্য আজরাইল পাঠাবে না এর জন্য রসুলের কথার উপরে ইমান রেখে আল্লাহর উপরে তাকুল করে শুয়ে গেলাম কাকে বলে আচ্ছা এটা হজরত আলী তো ধরেন মুসলিম হজরত আলী হচ্ছেন মুসলিম মমিন কাফেরের কথা শুনবেন কাফের আজিব কাফের হিংসাতে রসুল কে মেনে নিতে পারেনি তাদের ভিতরে ইমান ছিল উমাইয়া রসুলের চাচা হচ্ছে সম্পর্কে উমাইয়া উঠকে খেতে দিচ্ছে এরকম উঠের পেটে মারছে ডাক্তারকে মারছে আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন উটের পিঠে মারতে মারতে বলছে এ বেটা মুহাম্মদ সুবহানাল্লাহ দেখে কি বলে এই উটে চেপে তোকে মার্ডার করবে কত বড় কথা

সে কি বলছে তার স্বামীকে তোমার আর যার মুখে কথা বের হয়েছে

আবু বাড়ির দরজা থেকে ডাকছে আর চাদর ঢাকা বাড়ির ভিতর থেকে বলছে অসুস্থ পাল্টা দিচ্ছে চলছে কথা বোখারির হাদিস বলছি তখন এরা তিন দুজন তিনটে কথা বলে দিলেন উমাইয়া রে নিজেকে যদি অসুস্থ বলে মনে করবি তাহলে তোর বাপ দেব দেবী গুলো লাভ মেরে ভেঙে ফেলে দে মোহাম্মদের দিন গ্রহণ করে নে উমাইয়া রে তোর মতো বীরটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর অস্ত্রগুলো মোহাম্মদের হাতে দিয়ে দে উমাইয়া রে তোর মতো মাস্তানটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর নিজেদের বউ বিটি গুলো মোহাম্মদের হাতে তুলে দে যখন এ কথা বলা উমাইয়া বলছে আর শোয়া যাবে না দে তো তলোয়ারটা দেখি এই বলে বেরিয়ে গেল উমাইয়া জীবনে আর ফিরে এলো না হযরত বেলাল যখন দেখে নিয়েছে উমাইয়াকে উমাইয়াকে দেখি বেলাল পাগলের মত করছে উমাইয়া ভাবতো মনে হয় যেন আজকে আমাকে বেলাল নিবে যাই হোক বেলালের হাতে বেঈমানটা দুনিয়া থেকে চলে গেল তার মানে একজন কাফের মুশরিকও জানতো নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না অতএব বন্ধুরে মুমিনের তিন নম্বর গুণ হবে সে প্রত্যেক কাজে আল্লাহর উপরে সবার করবি